মুখে বল হরি, মানব জনম তোমার যাইবে গতরি।
সবে হাতে করো তালি আর মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি।
হরি বল হরি বল হরি বল হরি বল
ও হরি বল হরি বল হরি বল হরি বল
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 হরি বলে হরি বলে হরি বলে হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
ও হরি বল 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 হরি বল।
জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি, ভক্তবৃন্দ কি। এই যে করতালি করেছেন বাবা, আমার মাতৃমণ্ডলীগণ যারা আছেন আপনারাও করেছেন, ওই করতালিতে আনন্দ হয়েছে না নিরানন্দ হয়েছে? হ্যাঁ, শোনা যাচ্ছে? আনন্দ হয়েছে। তাহলে হরিনাম সংকীর্তনে তারাই এসে আনন্দ পান যারা আমার গোবিন্দকে ভালোবাসে। যারা গোবিন্দকে ভালোবাসে না তারা কীর্তনে আসলেও তাদের মনে আনন্দ লাগবে না। তাই আপনারা গোবিন্দকে ভালোবাসেন বলে আপনাদের মনে আনন্দ লেগেছে। তো প্রথমে আমরা গৌরলীলা কীর্তন আস্বাদন করব, যে গৌরলীলা হচ্ছে রূপ অনুরাগ। কারণ গৌরের ভক্ত কবু না যায় বৃন্দাবন, আর গৌর বিনে প্রাপ্ত না হয় ব্রজের ব্রজেন্দ্র নন্দন। যে গৌর হরি আমাদের এই শ্রীহট্ট ভূমির গোলাপগঞ্জ উপজেলা ঢাকা দক্ষিণ ধামে শচী গর্ভ সিন্ধু মাঝে আবির্ভূত হয়েছে, সেই গৌর হরির রূপ দর্শন করে নদিয়ার এক ভাগ্যবতী মরম নাগরী। ভাগ্যবতী কেন? কারণ গৌরূপ তো যার তার ভাগ্যে দেখা যায় না, যার তার ভাগ্যে গৌরূপ দেখা সম্ভব বাবা? সবার ভাগ্যে দেখা সম্ভব? সম্ভব নয়। তাহলে যে দেখেছে সে হচ্ছে ভাগ্যবান, ভাগ্যবতী। তাই নদিয়ার মধ্যে নদিয়ার মধ্যে শুধু ওই একজনে যে গৌরব দর্শন করেছে এমন নয়, ওই নদিয়ার মধ্যে অনেক নাগরিক আছে, তার মধ্যে যে নাগরী আজ গৌরব দর্শন করেছে সেই নাগরীর নাম হচ্ছে বিষ্ণুপ্রিয়া। ওই বিষ্ণুপ্রিয়া বেলি অবসান সময়ে একটা মধুর সুরের ধ্বনি শুনে উন্মাদিনী পাগলিনী হয়ে গিয়েছে। সেই মধুর ধ্বনি শুনে উন্মাদিনী পাগলিনী হয়ে নদিয়ার ভাগ্যবতী মরম নাগরী বিষ্ণুপ্রিয়া বেলি অবসান সময়ে সুরধ্বনি গঙ্গার ঘাটে যাত্রা করেছে সেই সুরের ধ্বনি শুনে।
এত মধুর ধ্বনি হচ্ছে, সেই ধ্বনি শুনে পাগলের মতো, পাগলিনীর মতো হয়ে সুরধ্বনি গঙ্গার ঘাটে যাত্রা করেছে। যেমন ভাবে আপনারা অনেকে আছেন দেখবেন, ধরুন এই গ্রামে কীর্তন হচ্ছে, এমনও ভক্ত আছে যারা খুব বেশি গান ভালোবাসে, কীর্তন ভালোবাসে, ভাগবত কথা ভালোবাসে, আছে না বাবা এমন মানুষ?
ওইটা ওই একটু
আপনার গ্রামে যদি কোনো বাড়িতে যদি কীর্তন হয়, পাশের গ্রামে যদি কীর্তন হয়, এমনও ভক্ত আছেন, সে যখন শুনবে আজ কীর্তন হচ্ছে, ভাগবত কথা হচ্ছে, তাকে কখনো গৃহে আপনি আটকে রেখে রাখতে পারবেন না। যতই চেষ্টা করুন না কেন, সকল কাজ ফেলে সে কীর্তনে চলে যাবে, সকল কাজ ফেলে ওই ভাগবত পাঠে চলে যাবে। এমনও এমনও ভক্ত আমাদের সমাজে আছে। আপনারাও গোবিন্দকে ভালোবাসেন বলে, কীর্তন ভালোবাসেন বলেই তো এখানে এসেছেন, না হলে এখানে কেউ আসতেন না। আপনারা যে এসেছেন, আপনাদের সঙ্গের আরো কত ভক্ত বাড়িতে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছেন না? অনেকে হয়তো অনেক অসুবিধার কারণে আসতে পারে, কিন্তু যাদের কোনো কাজ নেই দেখবেন এমনও ভক্ত বাড়িতে বসে থাকে। অনেকে বলে যে গোবিন্দকে ভালোবাসতে হলে কীর্তনে যেতে হবে না। আমরা এমন কথাও শুনি যে কীর্তনে গিয়ে কি করবো, আমি যদি বাড়ি থেকে ভক্তি করি তাহলে তো হয়ে যাবে। ও বাবা, কীর্তনে কেন আসি আমরা? ভক্ত সঙ্গ করি, সাধু সঙ্গ করি। শাস্ত্রে বলছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর লবমাত্র সাধু সঙ্গে জীবের সর্বসিদ্ধি হয়। এই যে আপনারা বসে আছেন এখানে, কত ভক্তবৃন্দ এখানে এসেছেন।
স্লিপ হয়ে যাবে।
এখানে যদি কীর্তন না হতো, ওই দাতা যদি সবাইকে আমন্ত্রণ করতেন যে আমাদের বাড়িতে আসবেন, চাইলেও কি এত ভক্ত পেতেন? পাইতেন না। এমনও ভক্ত আছেন, একজন আরেকজনের মুখে শুনেছে ওই জায়গায় কীর্তন হচ্ছে, চলে এসেছে। আমাদেরকে অনেকে বলে দাদা ওই জায়গায় যাচ্ছে, ওই জায়গায় যাবার রাস্তাটা বলে দেন। আমরা অনেককে বলে দিয়েছি যে ওই দিকে আসা, ওইখানে কীর্তন। ওনারা কেন এসেছেন? গোবিন্দকে ভালোবেসেছেন বলে এসেছেন। যদি ভালোবাসতেন না তাহলে আসতেন না। তো সেই গৌরূপ অনুরাগী নদিয়ার ভাগ্যবতী নাগরী, মরম নাগরী বিষ্ণুপ্রিয়া সেই রূপটা দর্শন করেছে, দেখে উন্মাদিনী পাগলিনী হয়ে গিয়েছে। কীর্তনে কেন এসে বসেছেন? ওই যে কথা বললাম, যেখানে কত ভক্ত এসেছেন, আমরা সবাইকে সবাইকে চিনি গো মা, সবাইকে চিনি বাবা, সবাই সবাইকে চিনি? চিনি না। এই যে আমার সঙ্গে যারা এসেছে, আমার সঙ্গে যারা, আমার সঙ্গে যারা আছে, আপনারা কি সবাই তাদেরকে চিনেন যে কার বাড়ি কোথায়? চিনেন না। হয়তো মুসলিমে কয়েকজন চিনবেন, সবাই কিন্তু জানেন না। কারণ এখানে দেখো, আমি এখানে কীর্তন করছি, আমরা হচ্ছি তিন ভাই, আমরা তিন ভাই কিন্তু এই কীর্তনে আছি। আমি হচ্ছি বড়, আমার একটি ভাই মৃদঙ্গ বাজাচ্ছে আর একটি ভাই করতাল বাজাচ্ছে। এই হচ্ছে আমরা আপন তিন ভাই, আমরা কীর্তন করছি। আমার সঙ্গে এবং যারা আছেন, আরো যারা আছেন, সবাই কিন্তু আমার আত্মার আত্মীয়। একজনের বাড়ি হচ্ছে কুলাউড়া, একজনের বাড়ি হচ্ছে জড়ি, আর তার বাড়ি হচ্ছে আমাদের গোলাপগঞ্জ। সেও আমার সম্পর্কে বাতিজা হয়। তো যে আমরা সবাই এখানে এসে যে পরিচয়টা দিলাম, ওই পরিচয়টা দিলাম যে এখন অনেকে জেনেছেন যে আমার আত্মীয় কে, সম্পর্কে কে কি হয়। যদি না বলতাম তাহলে অনেকে জানতেন না। তদ্রূপ এখানে যারা ভক্তবৃন্দ এসেছেন, কে কোথায় থেকে এসেছে আমরা কেউ জানি না, কারণ প্রত্যেক জীবের ভেতরে ভগবান আত্মারূপে বিরাজ করে। কার ভেতরে আজ চৌষট্টি মহাত্ম দ্বাদশ গোপাল অষ্ট কবিরাজ ষড়গোস্বামী অগণিত বৈষ্ণব মহান্তগণ এখানে এসেছেন আমরা কেউ জানি না, কারণ আমরা সেই খালি ওই নয়নে দিয়ে আমরা তাদেরকে দর্শন করতে পারছি না। তাই যদি এখানে সেই কোন শুদ্ধ ভক্তি শ্রীবাস অঙ্গনে বসে থাকে, আর ওই শুদ্ধ ভক্তির অঙ্গের পরশ যদি আমার মতো পাপীর অঙ্গে একবার লেগে যায়, তাহলে এই যে চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে যে দুর্লভ সাধের মনুষ্য জন্ম পেয়েছি বাবা, সেই জন্মটা আমার সার্থক হয়ে যাবে। এই জন্য কীর্তনে আসলে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করতে হয়, একজন আরেকজনের কাছে বসতে হয়, আলিঙ্গন করতে হয়। আমরা অনেকে বলি কীর্তনে গিয়ে শুধু একটা এখন নিয়ম হয়েছে শুধু আলিঙ্গন সবাই করে। ওই কথা যে বলে আসলে সে ওই আলিঙ্গন করার মাহাত্ম্যটা বোঝে না। যারা আলিঙ্গন করার মাহাত্ম্য বোঝে তারা দেখবেন কীর্তন অঙ্গনে আসলেই ভক্তগণের সাথে আলিঙ্গন করে ভক্তির চরণধুলি অঙ্গে মাখে। কারণ এই ভক্তির চরণধুলির জন্য গোবিন্দ পাগল, গোবিন্দ পাগল সেই ভক্তের চরণধুলির জন্য। কৃষ্ণ একদিন অসুস্থ হয়েছিলেন, বললেন নারদকে, নারদ তুমি যদি ভক্তের চরণধুলি এনে আমায় দিতে পারো তাহলে আমি সুস্থ হয়ে যাব। তাহলে সেই ভক্তের চরণধুলিকে যদি আমরা হেলা করি, দেখবেন এখন অনেকে আমরা তো আসলে অনেক জিনিস উপলব্ধি করি। আপনাকে ভক্তি দিতে এসেছি, ভক্তি আমরা কিন্তু কোনো মানুষ মানুষকে দেই না, সে অন্তরের গোবিন্দকে ভক্তি করি, প্রণাম করি আমরা। দেখবেন কেউ যদি ভক্তি করে বলবে যে গোবিন্দের চরণে দাও, গুরুদেবের চরণে দাও, এমন আশীর্বাদ করেন, তাহলে ভক্তি মানুষ মানুষকে দেয় না, ভক্তি অন্তরের সেই গোবিন্দকে দেওয়া হয়। তো ভক্তি যখন আসলে দিলাম, আলিঙ্গন করলাম, এখন চরণ থেকে ধুলা আনতে যেমন মনের মধ্যে একটা আটক পড়ে যায়, তখন চরণ থেকে না এনে অনেকে গা থেকে নিয়ে নেয়, কেউ অর্ধেক থেকে নিয়ে নেয়, এমন হয় না? খেয়াল করেছে? ভক্তের চরণগুলি অঙ্গ মাখবেন, কারণ কার ভেতরে কি বিরাজ করছে আমরা কেউ জানি না। কোনদিন কীর্তন করে এসে ভক্তের চরণগুলি কখনো হেলা করবেন না। যাকে আপনি হেলা করবেন তার ভেতরে কি বিরাজ করছে আপনি কি জানেন? আমরা কেউ জানি না। তাই নদিয়ার ভাগ্যবতী মরম নাগরী বিষ্ণুপ্রিয়া, সে বলবাদিনী পাগলিনী হয়ে সুরধুনী গঙ্গার ঘাটে গিয়েছে। সেই সুরধুনী গঙ্গার ঘাটে গিয়ে নদিয়ার ভাগ্যবতী নাগরী চেয়ে দেখলো ওই সুরধুনী গঙ্গার ঘাট আলো করে একটা সোনার কমল, সোনার পদ্ম ফুল ওই সুরধুনীর ঘাট হতে ভেসে যাচ্ছে।
সুরধনির ঘাট হতে ভেসে যাচ্ছে। দূর থেকে যখন নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া দেখলো একটা সোনার কমল, অর্থাৎ সোনার পদ্মফুল, ভেবে যখন কাছে গিয়েছে যে এই সোনার পদ্মফুল যদি আমি ধরতে পারি তাহলে পদ্মফুলটা আমি আমার গৃহে নিয়ে যাব, নিয়ে আমি গোবিন্দ সেবায় লাগাবো। কিন্তু যেই মাত্র পদ্মফুলের কাছে গেল, গিয়ে তো দেখলো সেটা পদ্মফুল নয়। কি দেখলো জানেন? সেইখান থেকে ফিরে এসে অপরে নাগরী আরেক সইয়ের কাছে, আরেক বান্ধবীর কাছে এসে বিবরণ বলছে। কেন বলছে? আমা দেখবেন এই জগতে আমাদের যারা মরমী বন্ধু হয়, বিশ্বাসী বন্ধু হয়, মনের মতন বন্ধু হয়, তাদের কাছে আমরা মনের সেই ভাব, মনের দুঃখ কষ্ট তার কাছেই প্রকাশ করি। কেন করি? যে যদি আমার সেই মরমী বন্ধুর নিকটে আমি আমার মনের কথা প্রকাশ করি, তাহলে দুঃখের দিনে সুখের দিনে সেই বন্ধু আমার সঙ্গে থাকবে। তাই মনের কথা তার কাছেই প্রকাশ করি। তাই নদিয়ার ভাগ্যবতী নাগরী এসে তার মরম সইয়ের কাছে বলছে, সইরে জানিস আমি বেলি অবসানকালে গিয়েছিলাম সুরধনী গঙ্গার ঘাটে, সেখানে কি অপরূপ রূপ দেখলাম, রূপ কি জানিস? সোনার পদ্ম ফুল। বলে ও অনাগরী, তুমি যে সোনার পদ্ম ফুল দেখলে গো, এ কেমন সোনার পদ্ম ফুল? বলে কাঞ্চনা, আমি গিয়েছিলাম সেই সোনার পদ্ম ফুল ভেবে, কিন্তু যখন আমি